বন্যা কবলিত অসহায় মানুষের পুনর্বাসনের লক্ষ্যে প্রধান উপদেষ্টার বিশেষ উদ্যোগে বাস্তবায়িত ৯০টি আবাসন প্রকল্পের শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী জেলা প্রশাসনের সহায়তায় ও বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্মিত ৯০টি ঘর সুবিধাভোগীদের মাঝে হস্তান্তর উপলক্ষে আয়োজিত এ উদ্বোধনী অনুষ্ঠানে চাবি হস্তান্তর করা হয়েছে। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌর এলাকার মিয়ারপোল সন্নিকটে উত্তর হাজিপুর গ্রামে এক সুধী সমাবেশে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঘরের চাবি হস্তান্তর করা হয়। আজ ৩০শে এপ্রিল সকালে এ চাবি হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ, সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল শামসুল আরেফিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। প্রধান উপদেষ্টার বিশেষ আবাসন প্রকল্পের আওতায় এই প্রকল্পগুলো বাস্তবায়ন করা হয়। নোয়াখালী সহ দক্ষিণাঞ্চলের স্মরণকালের বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের ৩০০ পরিবারের জন্য ৮,৮৭,৬২৯টি পরিবার পানিবন্দী হয়ে পড়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় ৩,১৭,৩৫৯টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়।
মাননীয় প্রধান উপদেষ্টা মহৎ উদ্যোগে আজ যে ঘর পেয়েছি, বাংলাদেশের সেনাবাহিনী যে সমস্ত সদস্য আগে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সাথে আমি বলতে চাই যে
আচ্ছা, নোয়াখালী একটু আপনি বসেন কাইন্ডলি, আমাদের একটু কাজ আছে, আমরা আবার ফের।
আসসালামু আলাইকুম স্যার। আমি মোহাম্মদ জামাল উদ্দিন। বিশ্বের কাছে বাংলাদেশকে সুনাম অর্জন করার দোয়া করছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে
অনুমতিক্রমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশ্রয়ণ বলেছেন যে 2024 সালের আগস্ট।